দেখুন বন্ধুরা, কিভাবে এখন ধূপকাঠি তৈরি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি ধূপকাঠি কিভাবে তৈরি হয়। এই যে এই হলারটা আছে, এখানে মশলা দিতে হচ্ছে, এখানে মশলা দিচ্ছে এবং সেন্ট, এখানে ধূপকাঠির সেন্ট প্রয়োজন মতো ব্যবহার করছে। এখানে মশলা দিয়ে তারপরে এটাকে মিক্সচার করছে। এটা মিক্সচার করার জন্য একটা মেশিন আছে আলাদা, সেখানে না করলেও এখানে হাতেও করা যায় যদি কেউ অল্প ধূপকাঠি বানাতে চায়। তো এখানে নানা রকম মশলা আছে, এই মশলাগুলি দিয়ে মিক্সিং করে তারপরে মেশিন দিয়ে এটাকে ধূপকাঠি তৈরি হয়। এই যে মশলাটাকে এখানে এখন একটু এখানে মিক্সচার করছে, এখানে এই যে জল দিচ্ছে শুকনো পাউডারগুলোর সঙ্গে, এখানে জল দেওয়া হচ্ছে। এরপরে এটাকে মশলাটাকে মিক্সড করবে। এই যে মেশিনটা চালানো হলে মশলাটা মিক্সড হয়ে যায়।
মা সাইকেল চালাতে দিবি।
মশলাটা এখানে মেশিন দিয়ে মিক্সড হচ্ছে। হ্যাঁ, এই মশলাটা মিক্সড করার জন্য আলাদা মেশিন থাকে। তো এটা একটা অনুষ্ঠানের মধ্যে নিয়ে আসছে, তাই এখানে শুধু ধূপকাঠির মেশিনটাই এটা, যেটাতে শুধু কাঠিতে মশলা লাগানো হয়। এই যে এই জায়গাটা দিয়ে অটোমেটিক কাঠি, এই এখান থেকে অটোমেটিক মেশিন দিয়ে কাঠি যায়, আর এটার মধ্যে ধূপ এইভাবে কাঠিগুলো দেওয়া হলে এখানে মশলা লাগে আর একটা একটা করে বের হয়ে যায়। মশলাটা ঠিক মতো মিক্সড হয়নি, তাই এখানে প্রবলেম করছে। মশলাটা ঠিক মতো।